এসিসি প্রধান নাকভি ভারতকে উদ্দেশ্য করে বলেছেন, ক্ষমা চাইনি, চাইবোও না, ট্রফি আমার কাছ থেকেই নিতে হবে। এশিয়া কাপের ট্রফি নিয়ে নতুন করে আবারও শুরু হল ভারত পাকিস্তান বিতর্ক। এবার সরাসরি কঠোর ভাষায় প্রতিক্রিয়া দিলেন এশিয়ান ক্রিকেট কাউন্সিলের এসিসি প্রেসিডেন্ট মহসিন নাকভি। ভারতের একাধিক গণমাধ্যম দাবি করেছিল নাকভি নাকি বিসিসিআইয়ের কাছে ক্ষমা চেয়েছেন। তবে দুবাইয়ে এসিসির বৈঠক শেষে নাকভি সেই দাবি একেবারে উড়িয়ে দিয়ে বললেন, আমি কোনো ভুল করিনি, তাই ক্ষমা চাইনি, চাইবও না। আর ট্রফি ভারতের অধিনায়ককে নিতে হলে আমার হাত থেকেই নিতে হবে। ঘটনার শুরু ২৮ সেপ্টেম্বর এশিয়া কাপ ফাইনালের দিন। ভারতের অধিনায়ক সূর্যকুমার যাদব এসিসি প্রধানের হাত থেকে ট্রফি নিতে অস্বীকৃতি জানান। অন্য কারোর মাধ্যমে ট্রফি দেওয়ার অনুরোধও নাকভি প্রত্যাখ্যান করেন। এরপর থেকেই বিষয়টি নিয়ে দুই দেশের ক্রিকেট মহলে চলছে টানাপোড়েন। মঙ্গলবার দুবাইয়ে এসিসির বার্ষিক সাধারণ সভায় আবারও বিষয়টি তোলে ভারত। কিন্তু নাকভি কোনো ইতিবাচক সাড়া না দিলে বৈঠক থেকে ক্ষুব্ধ হয়ে ভারতীয় প্রতিনিধি সংযোগ বিচ্ছিন্ন করে দেন। এরপরেই ভারতের কিছু সংবাদমাধ্যম প্রচার করে নাকভি নাকি ক্ষমা চেয়েছেন। কিন্তু পাকিস্তানি সংবাদমাধ্যম জিও টিভিকে নাকভি স্পষ্ট জানিয়ে দেন, এসব খবর আসলে সস্তা প্রোপাগান্ডা। তার ভাষায়, ভারতের গণমাধ্যম মিথ্যার ওপর বেঁচে আছে, সত্যের ওপর নয়। নাকভি অভিযোগ করেছেন, ভারত বারবার ক্রিকেটে রাজনীতি টেনে আনছে। তবে তার অবস্থান অপরিবর্তিত। এসিসি প্রেসিডেন্ট হিসেবে আমি সেদিনই ট্রফি তুলে দিতে প্রস্তুত ছিলাম, এখনও আছি। চাইলে ভারত এসিসি অফিসে এসে সরাসরি আমার কাছ থেকে ট্রফি সংগ্রহ করতে পারে। এই মন্তব্যের পর আবারও সরব হয়েছে দুই দেশের ক্রিকেট ভক্তরা। মাঠের লড়াই শেষ হলেও ট্রফিকে ঘিরে বিতর্ক যেন শেষ হতে চাইছে না।